আমার কিছু টাকা লাগবে আই নিড সাম মানি আই নিড সাম মানি আমার কিছু টাকা লাগবে তোমার কত টাকা লাগবে হাউ মাচ মানি উইল ইউ নিড হাউ মাচ মানি উইল ইউ নিড তোমার কত টাকা লাগবে টাকা নেই কেউ নেই নো মানি নো ওয়ান নো মানি নো ওয়ান টাকা নেই কেউ নেই টাকা থাকলে সবই সম্ভব এভরিথিং ইজ পসিবল উইথ মানি এভরিথিং ইজ পসিবল উইথ মানি টাকা থাকলে সবই সম্ভব যদি তোমার টাকা থাকে সবাই তোমাকে ভালোবাসবে ইফ ইউ হ্যাভ মানি এভরি ওয়ান উইল লাভ ইউ ইফ ইউ হ্যাভ মানি এভরি ওয়ান উইল লাভ ইউ টাকা থাকলে সবাই তোমাকে ভালোবাসবে টাকা ছাড়া দুনিয়া খুবই কঠিন দ্য ওয়ার্ল্ড ইজ ভেরি ডিফিকাল্ট উইদাউট মানি দ্য ওয়ার্ল্ড ইজ ভেরি ডিফিকাল্ট উইদাউট মানি টাকা ছাড়া দুনিযা খুবই কঠিন